আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এখন আমি তারাগড় পাহাড় হযরত খাজা ওজুউদ্দিন মাশহাদি রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মোবারক জিয়ারতে এসেছি। এখানে বারো হাজার শহীদের মাজার আছে। ইনি হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শ্বশুর।
এটা হলো রাস্তা থেকে ঢোকার মেন গেট। আর এই মাজার পাকটি হলো আপনি যখন গাড়ি করে তারাগড় পাহাড়ে উঠবেন, যেখানটা করে গাড়িটি পার্কিং হচ্ছে তার অপোজিটেই এই মাজার পাকটি। আর তারাগড় পাহাড় থেকে যখন আসবেন একটু নেমে এলেই ডান সাইডে এই মাজার পাকটি পড়বে। এটা হলো ঘোড়ার পায়ের ছাপ। যুদ্ধের সময় যখন ঘোড়া পা ঠুকেছিলেন তখন এই দাগটা হয়ে গিয়েছিল, এতটা পাহাড় ঢুকে গিয়েছিল। আজও অবধি তার প্রমাণ আছে। আর প্রমাণ আছে এর চারিদিকে আপনি যদি কান পাতেন, কান দেন, এখনও অবধি ঘোড়ার পায়ের আওয়াজ পাওয়া যায়। এগুলো হলো সব শহীদানের মাজার। ইনি হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শ্বশুর। এনার নাম হযরত খাজা ওজুউদ্দিন মাশহাদি শহীদ রহমতুল্লাহ আলাইহ। ইনি মাশহাদ থেকে এসেছিলেন। এই হলো মাজার পাক, হযরত খাজা ওজুউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। ইনি মাশহাদ থেকে এসেছিলেন। যখন ইসলামের উপর জুলুম হচ্ছিল তখন ইনি বারো হাজার শহীদের সঙ্গে ইনিও শহীদ হয়েছিলেন। আর হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহ এনাকে নিজে হাতে গোর কাফন করেছিলেন। এখানে আমার কিছু অজানায় এমন একটা জিনিস জানাবো বা দেখাবো, যেনারা এসছিলেন ওনারা দেখলেও তার মধ্যে কিছুজন অবাক হয়ে যাবেন, বলবেন এটা তো খেয়াল করি না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। এই শহীদানের মাজারের মধ্যে এক একটা মাজার পাকে তিরিশ চল্লিশ পঞ্চাশ জনও অবধি একসঙ্গে দেয়া আছে, তাই বারো হাজার শহীদান এখানে আছে। আর এখানকার আর একটা কেরামতি হলো, আপনি কমপ্লিট কটা মাজার আছে আপনি গুনতে পারবেন না। যখন গুনে আসবেন, আবার যখন গুনতে যাবেন হয় একটা কম, না হলে একটা বেশি। এমনকি মাজার পাকের খাদিম বলেন, আকবর বাদশাও চেষ্টা করেছিলেন, উনিও পারেননি। এখানে একটা মামা ভাগনার মাজার পাক আছে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এই মামা ভাগনার মাজার পাকে আশুরার দিনে জোহরের সময় একটাতে দুধ আর একটাতে রক্ত বের হয়। আমার ভিডিওটা কিছু অজানা, তার কারণটাই হলো এইটা, কিছু যদি জানাতেই না পারলাম ভিডিও করে লাভ কি হলো, আর আপনাদের দেখেই বা লাভ কি হলো। এগুলো দেখে রাখলে, জেনে রাখলে সুবিধে হয় কি, যখন আপনি জিয়ারতে যাবেন খেয়াল পড়ে গেলে আপনি খাদিম সাহেবকে জিজ্ঞাসা করলেও উনি বলে দেবেন, আর না জানলে কি জিজ্ঞাসা করবেন। এগুলো হলো বারো হাজার শহীদানের মাজার। এর মধ্যে যে চাদর পাকটি দেওয়া আছে যেইটায়, উনি হলেন এনাদের কমান্ডার। এই চাদর পাক দেয়া মাজার পাকটি হলো এনাদের বারো হাজারের কমান্ডার ইনি ছিলেন, সেই জন্য চাদর পাক দিয়ে ওনাকে সম্মান করা হয়েছে। এবার চলুন সেই জায়গাটি দেখাই। এই জায়গাটাকে ভালো করে দেখে রাখুন। এটা হলো মামু ভাগনার মাজার পাক। আশুরার দিন জোহরের সময় একটাই দুধ একটাই রক্ত বের হয় এই কোণের সাদাটি। এখনও অবধি একটাই দুধ একটা রক্ত বের হয়। এই হলো মাজার পাক, জিয়ারত করে নিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।